প্রায়ই একটি কমন প্রশ্নের মুখোমুখি হই যে দিদি, সে আমাকে সময় দিচ্ছে না, তার ইচ্ছে হলে সে আমাকে কল করে, তার ইচ্ছে না হলে সে আমাকে কল করে না, এমনকি মাঝে মাঝে সে আমার কল রিসিভ করে না পর্যন্ত, অথচ সে আমার সঙ্গে একটি সম্পর্কে রয়েছে। এখন আমি কি করব? আমি কি এই সম্পর্কে থাকব, নাকি আমি এই সম্পর্কটি থেকে বেরিয়ে যাব? কারণ সে তো আমাকে সময় দিচ্ছে না, তাহলে এই সম্পর্কে থেকেই বা লাভটা কি? যদি এমন হয় যে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে একেবারেই সময় দিচ্ছে না, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওটি দেখার পরে আমি তোমাকে যে পয়েন্টগুলো দেব সেই পয়েন্ট অনুযায়ী কাজ করার পরে সেই মানুষটি তোমাকে 100% সময় দেবে। যে মানুষটি তোমাকে সময় দিচ্ছে না, উল্টো সেই মানুষটি কেঁদে কেটে তোমার কাছে সময় ভিক্ষে চাইবে। তো এই ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং প্রত্যেকটি পয়েন্ট বোঝার চেষ্টা করো। আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার টেনশন করার কোনো কারণ নেই। সেই মানুষটি নিজে থেকে তোমাকে সময় দেবে এবং সে তোমার কাছ থেকে সময় ভিক্ষে চাইবে। এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং তারপরে মূল আলোচনায় চলে যাচ্ছি। শুরুতেই আমি তোমাকে একটি প্রশ্ন করব। আচ্ছা, সে কি তোমাকে আসলেই সময় দিচ্ছে না, নাকি এটা তোমার কোনো মনের ভুল? সে তোমাকে যে সময় দিচ্ছে না বলে তুমি কমপ্লেইন করছো, তুমি মনে মনে ভাবছো। আচ্ছা তুমি বলো তো, সে কি 24 ঘন্টায় একবারও তোমাকে কল করে না, তোমার খোঁজ নেয় না? নাকি সে সারা দিনের কাজ শেষে ঘুমাতে যাওয়ার আগে হলেও সে তোমার খোঁজ খবর নেয়, সে তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে কেয়ার করে, কিন্তু তারপরেও হয়তোবা তোমার মন ভরছে না, তুমি চাইছো সে আরও বেশি করে তোমাকে নক করুক, সে সারাক্ষণ তোমার সঙ্গে কথা বলাতে ব্যস্ত থাক, সে প্রতিদিন তোমার সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে থাক। যদি এমন হয় তাহলে তোমাকে আগে পরিস্থিতিটা বুঝতে হবে। আচ্ছা বলো তো, এমন নয় তো যে সে কাজে কর্মে অনেক বেশি ব্যস্ত থাকে? হয়তোবা সে তার কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ছে যে সে তোমার আশানুরূপ সময় তোমাকে দিতে পারছে না, কিন্তু তোমার ব্যাপারে তার কেয়ার রয়েছে। এই যে সে সারাক্ষণ কাজ করছে, কাজে ডুবে রয়েছে, সে কিসের জন্য? সে তো তোমাদের ভবিষ্যৎ ভালো থাকার জন্য। সে যা কিছু করছে সব তো তোমাকেই ঘিরে।
তুমি তার কথাবার্তায় এবং দিন শেষে সে যে তোমাকে খোঁজ নেয়, তোমার কেয়ার করে, সেখান থেকে তুমি এটা বুঝতে পারছো যে তার জীবনে সমস্ত প্রচেষ্টা কেবলমাত্র তোমাকে ঘিরে। সে সারাক্ষণ যে কাজে কর্মে সময় দিচ্ছে, নিজেকে ব্যস্ত রাখছে, যদিও সে তোমাকে সারা দিন ফোন করছে না, কিন্তু যা কিছু করছে সেটা তোমাদের ভবিষ্যতের জন্য। এটা যদি তুমি বুঝে থাকো তাহলে বলবো তোমার ভুল। তুমি তার কাছে যে সময় চাইছো, অতিরিক্ত পাগলামি তার থেকে প্রত্যাশা করছো, এটা তোমার ভুল। যে মানুষটি সারাক্ষণ তার প্রেমিক বা প্রেমিকাকে নক করে, সারা দিন কানে তার ফোনে লেগেই থাকে, তোমার কি মনে হয় তার কোনো কাজ আছে? তুমি কি এমন প্রেমিক বা প্রেমিকা চাও যে পরিশ্রম না করে সারা দিন কেবলমাত্র তোমাকেই খুঁচিয়ে যায়, তোমাকেও কাজ করতে দেয় না? তুমি সেই রকম প্রেমিক বা প্রেমিকা চাও যার নিজের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তো নেই, বরং উল্টো সে তোমার কাজকে নষ্ট করছে? একজন সত্যিকারের উপযুক্ত প্রেমিক বা প্রেমিকা কি করবে? তোমাকেও কাজ করতে দেবে, নিজেও কাজ করবে, এবং সে এটা বুঝবে যে তুমি কেন এত কষ্ট করছো, কেন এত পরিশ্রম করছো। তো তোমার এই রকম কোনো ভুল হচ্ছে না তো? তুমি তাকে ভুল বুঝে এটা ভাবছো না তো যে সে তোমাকে সময় দিচ্ছে না? যদি তাই হয় তাহলে তোমাকেও ধৈর্য ধরতে হবে, তোমাকেও কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। তাহলে দেখবে তোমার মাথার মধ্যে এই ধরনের অকারণ দুশ্চিন্তা আর আসবে না। ভুল চিন্তা করে তুমি কি একটা ভুল করতে যাচ্ছিলে বলো তো? তুমি তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছিলে। তুমি আজকে থেকে একবারও এটা ভাববে না যে ও সারাক্ষণ যেহেতু তোমার জন্য পাগলামি করছে না, তার মানে ও তোমাকে ভালোবাসে না বা কম ভালোবাসে, ওর সঙ্গে সম্পর্ক ত্যাগ করে সরে যাওয়া উচিত। এই ভুল তুমি আজকে থেকে আর একেবারেই ভাববে না। আর যদি এমন হয় যে সে তোমাকে আসলেই সময় দিচ্ছে না, সে 24 ঘন্টায় একবারও তোমার খোঁজ নেয় না, তোমাকে কল তো করেই না, এবং তোমার ব্যাপারে তার কোনো কেয়ারই নেই, তার কোনো চিন্তাই নেই, তাহলে আমি বলবো সেই মানুষটি যেহেতু তোমাকে ইগনোর করছে, আজকে থেকে তুমিও তাকে ইগনোর করবে। তুমি এমনভাবে ব্যস্ততা দেখাবে যেন তুমি এতটাই ব্যস্ত যে তার কোনো গুরুত্ব তোমার কাছে নেই। তুমি সত্যি সত্যি ব্যস্ত হয়ে পড়বে, তা না হলে কতক্ষণ তুমি ব্যস্ততার অভিনয় করবে? তুমি তোমার কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়বে যে তুমি নিজেকে ব্যস্ততার ভেতর দিয়ে ভালো রাখার চেষ্টা করবে।
শুধুমাত্র তাকে দেখিয়ে দেওয়ার জন্য নয়, একদিকে নিজের ভালো থাকার জন্য, অন্যদিকে তার কাছে প্রমাণ করার জন্য যে তুমি ব্যস্ত আছো। সে যদি তোমাকে ইগনোর করতে পারে তাহলে তুমিও তাকে ইগনোর করতে পারো। তুমি যখন এমনটা দেখাবে তখন সে কিন্তু অবাক হয়ে যাবে। তুমি যে সারাক্ষণ তার পেছনে লেগে থাকো, তুমি যখন নিজেকে নিয়ে ভালো থাকবে, তুমি যখন ব্যস্ত হয়ে পড়বে, তখন কিন্তু তার ব্রেনের ভেতরে ধাক্কা লাগবে। দ্বিতীয়ত তুমি আরেকটি কাজ করবে, তুমি তোমার সোশ্যাল সাইটগুলোতে তুমি এমন এমন পোস্ট দেবে যেন তুমি তাকে ছাড়া খুব ভালো তো আছোই, বরং তোমার জীবনে হয়তোবা এমন কেউ এসেছে যাকে নিয়ে তুমি অনেক ব্যস্ত হয়ে পড়েছ। আমি কিন্তু ওপেন কারো নাম উল্লেখ করে এই ধরনের পোস্ট দিতে বলছি না, বা সত্যি সত্যি কারো সঙ্গে সম্পর্কে এক্ষুনি জড়িয়ে যেতে বলছি না। আমি বলছি তুমি মাঝে মাঝে এই ধরনের দুই একটা পোস্ট দেবে, এমনভাবে তুমি লিখবে যেন কেউ হয়তোবা আছে যে তোমাকে অনুপ্রাণিত করছে। তুমি একদম ওপেনলি কারো নাম উল্লেখ করে বলবে না বা লিখবে না। তুমি এমনভাবে পোস্ট দেবে না যেন তুমি তাকে দেখানোর জন্য দিচ্ছ। প্রতিদিন সারাক্ষণ তুমি পোস্ট দেবে না, তুমি তোমার কাজ নিয়ে বেশি পোস্ট দেবে যেন তুমি কাজ নিয়ে ব্যস্ত আছো। আর দ্বিতীয়ত মাঝে মাঝে তুমি এমন পোস্ট দেবে যেন তোমাকে কেউ অনুপ্রাণিত করছে। তো এই যে তুমি দুইটি কাজ করলে, এক ব্যস্ততা দেখালে, দুই তুমি এই ধরনের পোস্ট দিলে। এই দ্বিতীয় কাজটি করার পরে সেই মানুষটি আর থাকতে পারবে না। সে নিজে থেকেই এটা ভাবতে শুরু করবে যে হঠাৎ কি হলো, আমার ভালোবাসার মানুষটি আমাকে ছাড়া এত ভালো থাকতে শুরু করলো, আর কে কে এলো তার জীবনে, তাকে এত ব্যস্ত রাখছে। এটা ভেবে সেই মানুষটি নিজে থেকেই তোমার কাছে আসবে, তোমার সঙ্গে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে, তোমাকে বুঝতে চাইবে, তোমাকে আবিষ্কার করতে চাইবে যে কি এমন হলো, তোমাকে কি সে হারিয়ে ফেলছে। এই যে এতদিন সে তোমাকে সেভাবে গুরুত্ব দেয়নি, এক প্রকার অবহেলা করেছে, সে কি ভেবেছিল যে তুমি তো আছোই, তোমাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। কিন্তু যখন সে তোমাকে হারানোর ভয় পাবে তখনই শুরু হবে উল্টো ঘটনা। তখন উল্টো সে তোমার থেকে সময় পাওয়ার জন্য, তোমার সঙ্গে কথা বলার জন্য, এই রহস্য উন্মোচন করার জন্য, তোমাকে আপ্রাণ ধরে রাখার জন্য পাগল হয়ে উঠবে। সে উল্টো তোমার কাছে সময় ভিক্ষা চাইবে। তখন তুমি একটু আধটু ভাব নিতেই পারো যে তোমার সময় নেই। তখন দেখবে খেলাটা কেমন ঘুরে যায়।
আর এত কিছু করার পরেও যদি সেই মানুষটি ফিরে না আসে, তোমাকে সময় দেওয়ার চেষ্টা না করে, তোমার জন্য ব্যাকুল হয়ে না যায়, তাহলে জেনে নিও সেই মানুষটির জীবনে অবশ্যই অন্য কেউ আছে। সেই মানুষটির জীবনে এমন একজন মানুষ আছে যাকে সময় দেওয়ার জন্য সে ব্যস্ত থাকে, সে তোমাকে অপশন হিসেবে রেখেছে। এখন তুমি হয়তো বলবে যে আমি কি করব, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আমি অপশন হতেই পারবো না, আমি ওর জীবনে ইম্পর্টেন্ট মানুষ হতে চাই। কিভাবে? তুমি তো সব কিছু প্রয়োগ করলে, তারপরে যদি কাজ না হয়, তুমি জোর করে ওর জীবনে ঢুকতে পারবে? জোর করে ওর কাছে ইম্পর্টেন্ট হতে পারবে? ও হয়তো তোমাকে কোনোদিন গুরুত্ব দিয়ে দেখেইনি, ও হয়তো তোমাকে কোনোদিন সিরিয়াসলি নেয়নি, ও কেবলমাত্র তোমার সঙ্গে টাইম পাস করে গেছে। ও হয়তো অন্য একজনকে এত বেশি ভালোবাসে, অন্য একজনের সঙ্গে এত বেশি জড়িয়ে রয়েছে, ও তারপরেও এই যে তোমাকে অপশন হিসেবে রেখেছে, ও কি ভালো মানুষ? ও একজন খারাপ মানুষ। এই রকম খারাপ মানুষকে তুমি তোমার জীবনে পেতে চাও? যদি কোনো টিপস বা ট্রিক্স প্রয়োগ করার পরে ও তোমার জীবনে আসেও, ও কি তোমার জীবনে অনেস্টলি থাকবে? সারা জীবন ও কি তোমার বিশ্বস্ততা রক্ষা করতে পারবে? ও আবার তোমার সঙ্গে প্রতারণা করবে। তাহলে এমন মানুষকে কেন চাইবে তুমি? তুমি এই মুহূর্ত থেকে নিজের কাছে নিজে প্রমিস করো, এই মানুষটিকে তুমি চাও না। আর যদি সে তোমাকে এতটুকুও ভালোবেসে থাকে, এতটুকু তোমার প্রতি তার কেয়ার থাকে, তাহলে আমি যে দুইটি কাজ করতে বললাম, এই কাজগুলি করার পরে সেই মানুষটি অবশ্যই তোমাকে সময় দেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তো আমি যে আলোচনাটা করলাম, তুমি নিশ্চয়ই পুরো আলোচনার বিষয়বস্তু বুঝতে পেরেছ। এবার তুমি সিদ্ধান্ত নাও এবং অবশ্যই তুমি কমেন্টে জানাবে যে তোমার সঙ্গে কি ঘটেছে, আসলেই সে তোমার সঙ্গে কি বিহেভিয়ার করছে, সেই অনুযায়ী তুমি সিদ্ধান্ত নেবে। তো তুমি ভালো থেকো, তোমার জীবনটি ভালোবাসায় ভরে উঠুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।